আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? I hope আশা করি সকলে ভালো আছেন। স্ক্রিনে এখন যে ছবিগুলো দেখতেছেন বাংলাদেশের জার্সি এবং কি নিজের নাম দিয়ে ছবি এডিট করা, তো এই ধরনের ছবি কীভাবে আপনি মেক করবেন সেই প্রসেসটা দেখানো হবে আজকের এই ভিডিওতে। তো আপনার চাইলে কিন্তু বিভিন্ন দেশে জার্সি তৈরি করতে পারবেন আপনার নাম দিয়ে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনি এই কাজটি শিখে নিতে পারবেন। তো গাইস, কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাবো আমরা। তো এই ধরনের জার্সি ক্রিয়েট করার জন্য আপনার একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। দেন গাইস, ক্রোম ব্রাউজার আসার পর এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন, সার্চ বক্সে ক্লিক করবেন। অ্যান্ড গাইস, এখানে লিখবেন Bing image creator, B I N G লিখলে আপনার সামনে এখানে সার্চ লিস্টের নামটা নিয়ে আসবে। তো বিং ইমেজ ক্রিয়েটর ক্লিক করে দিবেন। তো guys, Bing image creator search করার পর এখানে আপনার উপরে একটা ওয়েবসাইট নিয়ে আসবে, এটা মাইক্রোসফট কোম্পানির একটা ওয়েবসাইট। তো আমরা এই ওয়েবসাইটের উপর ক্লিক করব। দেন গাইস, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবো, এখানে describe with you'd like to create, অর্থাৎ আপনি যেই ধরনের ছবি এডিট করতে চান ওই ধরনের নামটা এখানে লিখে দিতে হবে। তো তার আগে আমরা এই ওয়েবসাইটে জয়েন হতে হবে। তো জয়েন হওয়ার জন্য এখানে জয়েন অ্যান্ড ক্রিয়েট যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করে দেবো। তারপরে আমি বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাবো কীভাবে ছবিটা এডিট করবেন। তো আমি জয়েন অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করে দিব। তো জয়েন অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটা অপশন নিয়ে আসবে। তো এখান থেকে আমরা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। তো আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আমার। তো জিমেল অ্যাড্রেস বসানো হয়ে গেলে এখান থেকে আপনারা নেক্সট বাটন পেয়ে যাবেন, এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা নো অ্যাকাউন্ট ক্রিয়েট অনে যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো গাইস, এই অপশনে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটা অপশন নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা আবারও নেক্সট বাটন ক্লিক করে দিবেন। দেন গাইস, এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো নাম দেওয়া কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনার নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। তো আমরা যেহেতু বাংলাদেশে, সেক্ষেত্রে আমরা বাংলাদেশটা সিলেক্ট করে নেবো। তারপরে কিন্তু আপনার বার্থডেটা সিলেক্ট করে নেবেন। তো আমি একটা বার্থডে সিলেক্ট করে নিচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। তো এখানে হয়তো অনেকে এই অপশনটাকে চালু করতে পারে না। তো আমি যে প্রসেসটা দেখালাম, যদি এই প্রসেসে কাজ করেন তাহলে আপনি খুব সহজে এই কাজটা করে নিতে পারেন বা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারেন। তো বার্থডে দেওয়া কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো গাইস, নেক্সট বাটনে ক্লিক করে এখানে আপনার জিমেল একটা কোড যাবে, কোডটা এখানে বসাতে হবে। তারপর আপনার এটাকে ভেরিফাই করতে হবে। তো একটু ওয়েট করবো, ওয়েট করলে আমার জিমেলে কিন্তু এই কোডটা চলে যাবে। তো গাইস, আমার জিমেলে কিন্তু কোডটা চলে এসেছে। তো এখানে এই কোডটা আছে, তো এই কোডটা আপনারা কপি করে নেবেন। দেন গাইস, কপি হয়ে গেলে কিন্তু আবার আপনি ওই ওয়েবসাইটে চলে যাবেন অ্যান্ড এখান থেকে আপনি কোডটাকে পেস্ট করে দেবেন এখানে। দেন গাইস, পেস্ট হয়ে গেলে কিন্তু আপনার নেক্সট বাটন যে অপশনটি পাবেন, নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তো গাইস, এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে যেহেতু আমি এখানে একটা আপনাকে প্রশ্ন করবে, তো আপনি কি রোবট কিনা, তো আমরা যেহেতু রোবট না সেক্ষেত্রে আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো গাইস, এই অপশনে ক্লিক করার পর এখানে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশন নিয়ে আসবে। তো এখানে বাম পাশে যে হাতের পিকচারটা আছে, তো হাতটা যেদিকে আছে আপনার ডান পাশে ছবিটা আছে, ওই ছবির মুখটা কিন্তু ওইদিকে রাখতে হবে। তো এখানে অ্যারো আছে দুই পাশে দুইটা, তো আপনারা এটির মাধ্যমে এটিকে মুভ করতে পারবেন। তো স্ক্রিনটা লক্ষ্য করলে আপনারা এই কাজটা শিখে নিতে পারবেন। তো আমি এটিকে মুভ করে নিচ্ছি। তো এখানে আপনার পশু ছবিটা কিন্তু এদিকে মুভ করা এবং হাতের ছবিটা কিন্তু ঠিক এভাবে মুভ করা। তো আমরা এটিকে এইভাবে মুভ করে তারপর এখানে সাবমিট যে অপশনটি পাবো এই সাবমিটে ক্লিক করে দিব।
ঠিক আছে, আমাদের ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট, একটু লোডিং হবে। এখানে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমার জয়েন হয়ে গেছে বা আমি কিন্তু জয়েন করে ফেলেছি। তো এবার আমরা এই describe with would like to create, আমি যে ছবিটি এডিট করতে চাই ঠিক ওই ছবিটার নাম দিয়ে দিব। তো আমি অলরেডি এইটাকে কপি করে রেখেছি, আমি এখানে জাস্ট পেস্ট করে দিব। তো আমি এটিকে পেস্ট করে দিচ্ছি। তো গাইস আমি লেখাটা কিন্তু এখানে পেস্ট করে দিয়েছি। তো আপনারা এই লেখাটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনার সেখান থেকে কপি করে কিন্তু এখানে বসিয়ে দেবেন। তো এখানে আপনার বয়সটা ঠিক করলে হবে এবং কি জার্সি নাম্বারটা ঠিক করলে হবে এবং কি নামটা ঠিক করলে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা এই লেখাটা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনার জয়েন এ ক্রিয়েট যে অপশনটি পাবেন এটিতে ক্লিক করে দিবেন। দেন গাইস এখানে একটু লোডিং হবে, লোডিং হলে কিন্তু আপনার সামনে কিন্তু এরকম একটা ইমেজ নিয়ে আসবে। একটু ওয়েট করুন, ওয়েট করলে কিন্তু এই ইমেজগুলো পেয়ে যাবেন আপনি। তো গাইস একটু ওয়েট করার পরে কিন্তু আমার নামে কিন্তু জার্সি নাম্বারে কিন্তু একটা ছবি নিয়ে আসছে, এখানে অনেকগুলো ছবি আছে। তো এবার আপনারা এই ছবিগুলো ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য এই যে ছবিগুলো আছে ছবিগুলো উপরে একটা করে ট্যাপ করে ধরে রাখবেন। তো ট্যাপ করে ধরে রাখার পর এখানে আপনারা ডাউনলোড ইমেজ একটা অপশন পেয়ে যাবেন, ডাউনলোড ইমেজে ক্লিক করে দিবেন। দেন গাইস এইভাবে আপনারা প্রত্যেকটা ছবি ট্যাপ করে ধরে রাখবেন। তারপর এখান থেকে আপনারা ডাউনলোড ইমেজ পেয়ে যাবেন, নিচে ডাউনলোড ইমেজে ক্লিক করে দিবেন, তাহলে আপনার প্রত্যেকটা ছবি এখানে ডাউনলোড হবে। তো আমি সবগুলো ছবি ডাউনলোড করে নিচ্ছি। তো গাইস এখানে আপনি চাইলে কিন্তু বিভিন্ন দেশের নাম দিয়ে কিন্তু এই ছবিগুলো ক্রিয়েট করতে পারেন বা জেনারেট করতে পারেন। চাইলে আপনারা মেয়েদের নাম দিয়ে কিন্তু এই ছবিগুলো জেনারেট করতে পারেন মেয়েদের পিক দিয়ে। তো মেয়েদের যদি পিক দিয়ে যদি জেনারেট করতে চান সেক্ষেত্রে এখানে যে বয় নামটা আছে, ছেলের নামটা আছে, এটাকে কেটে দিবেন এবং এখানে G I R L girl লিখে দিবেন। এন্ড গাইস এখানে আপনার যদি বাংলাদেশটা যদি কেটে দেন, যদি যদি ইন্ডিয়ান নামটা লিখে দিই তাহলে ইন্ডিয়ার জার্সিগুলো চলে আসবে। তো এখানে আপনার বয়সটা চেঞ্জ করে নিতে পারেন। তো এখান থেকে আবারও এই যে বয় নামটা আছে এটাকে লিখে আমরা গার্ল লিখে দেবো, G I R L girl লিখে দেবো। তারপর এখানে আপনার নামটা চেঞ্জ করে দিতে পারেন এখানে। তো আমি আমার নামটা চেঞ্জ করে একটা মেয়ের নাম দিয়ে দিচ্ছি। তো তো গাইস এখানে আপনার জার্সি নাম্বারটা এখানে ক্রিয়েট করতে পারেন, চেঞ্জ করতে পারেন। তো আমি জার্সি নাম্বারটা এখানে চৌত্রিশ লিখে দিচ্ছি। তো তারপরে সবগুলো লেখা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আপনারা আবারও ক্রিয়েট যে অপশনটি আছে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। তাহলে একটু ওয়েট করলে কিন্তু আপনার সামনে এই ইমেজগুলো নিয়ে আসবে। তো গাইস ক্রিয়েটে ক্লিক করার পরে একটু ওয়েট করার পরে কিন্তু আমার নামে কিন্তু আমি যে নামটা দিয়েছি এবং কি ইন্ডিয়ান যে জার্সি আছে জার্সিগুলো কিন্তু এখানে নিয়ে আসছে ছবিগুলো। তো আপনারা চাইলে এই ছবিগুলো ডাউনলোড করে নিতে পারেন আগের নিয়মে। তো ছবির উপর ট্যাপ করে ধরে রাখবেন। দেন গাইস এখান থেকে আপনারা ডাউনলোড ইমেজ যে অপশনটি পাবেন এই ডাউনলোড ইমেজে ক্লিক করে দেবেন, তাহলে আপনার এই ছবিটা ডাউনলোড হয়ে যাবে। সো এভরিওয়ান, আমি যে প্রসেসটা দেখালাম এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে কিন্তু এই ধরনের ছবি মেক করতে পারেন। এবং তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড এর পাশাপাশি শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের কাছে যারা এখনও এই কাজটা জানে না বা এই ধরনের জার্সি তৈরি করতে পারে না, তারা যেন এই ধরনের জার্সি তৈরি করতে পারে। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি অল বাটন ক্লিক করে রাখবেন যেন পরবর্তী সকল আপডেট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তো দেখাবো নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কামনা করি। আল্লাহ হাফেজ।